ইসলামপুরে গুলিবিদ্ধ দুই তৃণমূল নেতা। ঘটনাকে কেন্দ্র করে গুলিবিদ্ধ হওয়ার ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো UTTAR DINAJPUR জেলার ইসলামপুর ব্লকের শ্রীকৃষ্ণপুর এলাকায়। সূত্রের খবর, বাপি রায় এবং মোহাম্মদ সাজ্জাদ নামে দুই তৃণমূল নেতা শ্রীকৃষ্ণপুর এলাকায় অবস্থিত একটি হোটেলে ছিলেন। হঠাৎ করেই ন থেকে দশ জনের একটি দুষ্কৃতী দল তাদের এসে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি চালায়। বাপি রায় এবং মোহাম্মদ সাজ্জাদের গুলি লাগে। দুজনকেই ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক বাপি রায়কে মৃত বলে ঘোষণা করেন এবং গুরুতর আহত অবস্থায় মোহাম্মদ সাজ্জাদকে ভর্তি করা হয়েছে। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ইসলামপুর থানার পুলিশ এবং UTTAR DINAJPUR জেলা তৃণমূল সভাপতি কানাইলাল আগরওয়াল, তৃণমূল ব্লক সভাপতি জাকির হোসেন সহ অন্যান্য নেতৃত্বরা। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। তৃণমূল জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল এ প্রসঙ্গে কি জানালেন শোনাবো আপনাদের।
গুপ্তা হোটেলে পঞ্চায়েত সমিতির মেম্বার বাপি, পঞ্চায়েত সমিতির মেম্বারের হাজব্যান্ড, ওখানকার প্রধানের হাজব্যান্ড সাজ্জাদ, উপপ্রধান, এরা সব মিলে পঞ্চায়েত সম্বন্ধে আলোচনা করছিল, কথা বলছিল।
সুবিধা আমি দিয়ে দিচ্ছি। ঠিক আছে, ঠিক আছে, হয়েছে।
এই সময় দশটা লোক একদম মুখ খোলা অবস্থায় এসে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে গুলি করেছে। একটা গুলি এই বাপি লেগেছে গলায়, তো ওকে ইসলামপুর হাসপাতালে আনা হয়েছিল। এখন ওর যে যারা আত্মীয় আছেন তারা অ্যাকচুয়ালি বিশ্বাস করতে পারছে না যে আমার রুগীর কি অবস্থায় আছে। ওই জন্য ইমিডিয়েট ওরা একটা অ্যাম্বুলেন্স করে নিয়ে গেছে। ওখান থেকে ইমার্জেন্সিতে দেখিয়ে নিয়ে তারপরে ডাক্তারবাবু যেভাবে ওনাদেরকে সাজেশন দেবেন সেইভাবে। কিন্তু আমরা যেটা ইসলামপুর হাসপাতালের কথা বলে দেখলাম যে অ্যালাইভ নেই, লাইফটা নেই যে এখন বাপের।
কে বাপি? বাপি
আর সাজ্জাদ আছে উপরে ইনজুর্ড আছে, ওর সঙ্গে আমি কথা বললাম, ওর মাইনর ইঞ্জুরি, ওর কোনো ইঞ্জুরি নেই, ও পালা দৌড়াচ্ছিল।
বাপির সাজ্জাদের গুলি
না, গুলি একজনে লেগেছে, সাজ্জাদের গুলি লাগেনি, গুলি লেগে সাইডে।
গুলি আছে, গুলি লেগেছে। সাজ্জাদের কি পিঠে গুলি লেগেছে? পিছনে পিছনে কোমরের উপরে। কোমরের উপরে।
কেন হতে পারে কানাইদা?
এই ব্যাপারটা বুঝতে পারছি না যে দশটা লোক এসে হঠাৎ করে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে গুলি চালাতে শুরু করলো। তো ওখানে সিসিটিভির প্রভিশন আছে। আমি এখনই পুলিশ অফিসারদের যারা আছেন তাদেরকে বলবো যে আপনারা সিসিটিভির মধ্যে দিয়ে খুঁজে বের করুন যে কারা এই আততায়ীরা কারা ছিলেন। নিশ্চয়ই সব বেরোবে।
স্যার, রাজনৈতিক কোনো ব্যাপার রয়েছে কি এ বিষয়ে?
না না, মনে হচ্ছে না রাজনৈতিক কোনো ব্যাপারের মধ্যে থাকতে পারে, এখনই বলা যাচ্ছে না।
বলছি যারা এসেছিল তাদেরকে কাউকে চিনতে পেরেছে?
আমি যেটা জিজ্ঞেস করেছিলাম, সাজ্জাদকে জিজ্ঞেস করেছিলাম, কেউ চিনতে পারেনি। অপন মুখ থাকলেও চেনার মতো মানে কেউ ছিল না যে যাকে চেনা যায়।
এ বিষয়ে ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার দেন্ডুপ শেরপা আমাদের কি জানালেন শোনাবো আপনাদের।
আমরা তদন্ত করছি, একটা ঘটনা হয়েছে, ঠিক আছে, আমাদের তদন্ত করতে দিন একটু, ঠিক আছে?
পুলিশ জেলা হয়েছে স্যার, তারপরে অহরহ ঘটনা এরকম। স্যার একটু স্যার, কারা জড়িত কিছু জানা গিয়েছে স্যার?
আমরা তদন্ত করছি, আমরা তদন্ত।
তদন্ত করছেন। আচ্ছা, ওকে।
Bureau report, news today.